আসসালামু আলাইকুম। সংবাদ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ শামীম জাহান। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। আগামী পনেরোই জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারির দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ মঙ্গলবার মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে তিনি একথা বলেন।
আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা।
থার্টি ফার্স্ট নাইট ও খ্রিস্টীয় নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে ঢাকা মহানগর এলাকায় যে কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ মঙ্গলবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি এলাকার মেট্রো রেলের পিলারে শেখ হাসিনার ঘৃণা স্তম্ভে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল সোমবার দুপুর দেড়টায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের অংশগ্রহণে এই কর্মসূচি পালিত হয়। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষও এতে অংশ নেন। নীলফামারীর এক জনসভায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংবিধান বাতিল করা হলে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করা হবে। সংশোধন বা সংযোজন করা যেতে পারে। দেশের সংবিধান বাতিল করা হলে একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করা হবে।